নমস্কার বন্ধুরা, Simple Lifestyle Shefali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি ও সুস্থ আছি। আমি অনেক কদিন থেকে মানে রাস্তায় তো আসিই না, আর 4 দিন থেকে শরীরটাও ততটা ভালো না। দুদিন একটু একটু ভালো ছিলাম, জোর করে হাঁটাচলা করেছি। আর দুদিন তো একদমই শরীর ভালো ছিল না, মানে বিছানা থেকেই উঠতে পারিনি। আর দেখো সকাল সকাল বলতে এখন 6টা বাজে, তাতেই এদিকে রোদ্রু ওঠার মতো লাগছে। এই যে দেখাচ্ছি, কোথায় গেল সূর্যটা? এই যে সূর্যটা উঠেই যাচ্ছে। এত সকালবেলা মানে উঠিই না, একটু লেটেই উঠি ঘুম থেকে। মানে এদিকে 7টা, জোর হলো 6:30, 7টা এরকম টাইমে উঠি। তখনও মনে করো কুয়াশা কুয়াশা থাকে। আর আমি আজকে ভাবিনি যে কুয়াশা করেছে, আবার এদিকে সূর্য উঠে গেছে। সকালবেলা উঠে একটু রাস্তায় হাঁটলে অনেকটা ফ্রি লাগে। তো আজ মা মেয়ে উঠে চলে এসেছি রাস্তায় হাঁটতে, দেখাই যাচ্ছে না মেয়েটার মুখটা। তো একটু ঘোরাঘুরি করে যাব বাড়িতে, একটু কাজ আছে। আর বেশ কতদিন থেকে কাজ বাজ ভালো মতো করতেই পারছি না, শেয়ারও করতে পারছি না। আমরা একটু রাস্তায় মানে হাঁটাহাঁটি করে আসলাম, এসে এখানে বসে এসে এই যে এখানে সবাই বসে, বাড়ির লোক, মানে বিকেলবেলা বা কোনো টাইম, গরমকালে বেশি বসে, এখন তো শীতকাল সেরকম বসেই না। বাড়ি গিয়ে বাসি কাজ তো শুরু করতে হবে। তো আজকে আমি কাজ করব, কারণ পিছিয়ে গেছি অনেক কাজ, তো সেগুলো শেয়ার করব কত কাজ পিছিয়ে গেছি। আজকে মঙ্গলবার, কালকে পৌষ সংক্রান্তি, তো পৌষ সংক্রান্তির কত কাজ থাকে। তো দেখি চলো কাজ শুরু করে দেই বাড়ি গিয়ে, যাই ইচ্ছে এখন বাড়িতে, চলো শোনা চলো। এই যে বন্ধুরা, আমরা এখনই রাস্তা থেকে ঘুরে গেলাম, ঘুরে গিয়ে বাড়িতে গিয়ে দেখে এই যে ছোটো মেয়ে ঘুম থেকে উঠে কান্না শুরু করে দিয়েছে। এখন ওকেও নিয়ে চলে আসলাম আর কি একটু রাস্তায়। তো এক যে দুইটা বাচ্চা থাকলে যা হয় আর কি, তো এই হলো ব্যাপার। তো এই আসার জন্য ব্যস্ত হয়ে গেছে, তো একে নিয়েও চলে এলাম। একজনকে ঘুরে নিয়ে গেলাম, এখন আর একজনকে। তো দুটো বাচ্চা, তো একজনকে কোথাও নিয়ে গেলে আর একজন শুনলে পরে বায়না শুরু করে দেয়। আমরা বাড়িতে ঢুকেই নি, গেটের ওখানে গিয়েছি, তখন এই বলতেছে তোমরা কোথায় গেছো, রাস্তায় গেছো, আমাকেও নিয়ে যাও। এই যে কান্না শুরু করে দিয়েছে এদিকে। এই যে আবারও একটু ঘুরে যাবো বাড়ি। বাড়ি গিয়ে আজ রোদ্রু উঠতেছে, কাজ আমি পিছিয়ে যাবে, আমার আজকে আবার ডিউটি শুরু হবে, ডিউটিতে জয়েন করতে হবে এই আর কি। তো তাড়াতাড়ি বাড়ি যাই, বাড়ি গিয়ে কাজ শুরু করবে। কোথায় বড়াই? কোথায় এগুলো বড়াই না, ওগুলো কি বলো তো, ওগুলো একদিন তোমাদেরকে দেখাইলাম না ফল, ওগুলো কি ফল গাছটার সঙ্গে জড়িয়ে আছে সেগুলোই। চলো।
রাস্তা থেকে ঘুরে বাড়িতে এসে এই যে সকালের বাসি কুসি কাজ শুরু করে দিলাম। এই যে উঁচা মাটিটা দেখতেছো, এটাই আজকে পরিষ্কার করব, কারণ জ্বর না হলে এই কাজগুলো আমার এতদিন সবগুলো কমপ্লিট করে ফেলতাম। তো সেগুলোকে আজকে ধরবো আর কি। তো একটু ঝাড়ু দিয়ে সেটাকে আগে জল দিয়ে নেব, তাহলে মাটিটা বসে যাবে। এই যে জল দিয়ে নিচ্ছি, কেননা জল না দিলে না মানে মাটিটা ঠিক রকম বসবে না। আর এই সাইডেরগুলো তো পা যায় না, না মানে এদিকে তো পা দিয়ে দিয়ে মাঝখানের মাটিগুলো বসেই গেছে, আর সাইডের মাটিগুলো বসেই নি আর কি। তো পা তো আর এদিকে যায় না, তার জন্য বসেনি। আর এই সাইডেরগুলোতে একটু জল দিয়ে নিলাম, নিয়ে আবারও সেই উঠানটা ঝাড়ু দেওয়া শুরু করে দিচ্ছি। আমাদের বাড়ির বউদের কাজেই হলো ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করে আগে বাসি উঠানটা ঝাড়ু দেওয়া। তো সবটাই তো আর প্রতিদিনই শেয়ার করা হয় না, কারণ প্রতিদিন ঝাড়ু সবাই দেয়, তার জন্য আমি শেয়ার করি না প্রতিদিন, মানে মাঝে মাঝে শেয়ার করা হয়, আর প্রতিদিন শেয়ার করি না, ভালো লাগে না আমারও, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, বোরিং বোরিং লাগবে, তাই আর শেয়ার করলাম না। তো তোমাদের তো একদিন বলেইছিলাম যে আমাদের উঠানের মতো দুই দিকেই জায়গা আছে, বাড়ির ওইদিকেও মানে উঠান, আর এই দিকেরটা আমাদের কলের পাড়ে আসা আর কি, আমাদের কলটা এইদিকে, তার জন্য এইদিকেও একটা বাড়ি করা যাবে, তাই এই দিকের জায়গাটাও বেশ একটু বড়, তো সেটাও ঝাড়ু দিয়ে নিতে হয়, একটু টাইম লাগে। আমার এক ভিডিওতে তোমাদের বলেইছি যে আমাদের বাড়ির এদিকে সামনে একটা ডিগি আছে, মানে বর্ষার সময় সব জল ধুয়ে ডিগিতে যায় আর মাটিগুলোর সাথে ধুয়ে চলে যায়, তার জন্য একদম এটা নিচে হয়ে গেছে। আর গাছের যে শিপাগুলো আছে সেগুলো বের হয়ে গেছে, এই দিকটা একটু দেখতে খারাপই লাগে, কিছু করার নেই।
এই যে বন্ধুরা দেখো এদিকের অবস্থাটা, সেদিন ফুলের গাছ গাড়ার পরে সেরকম পরিষ্কার করা হয়নি, তার একদিন পরেই থেকেই আমার শরীরটা খারাপ খারাপ করেছিল। তা এখন এই জায়গাটাকে পরিষ্কার করতে হবে। আর এখানকার যে পাথরগুলো আমি ওই যে ওই দিক থেকে তুলে এখানে ঢেকে রেখেছিলাম, এগুলোকেও সরাবো, কারণ এগুলোকে না সরালে পৌষ সংক্রান্তির মোছামুছি করেও মানে ভালো দেখা যাবে না, তাই এগুলোকেও সরাবো। অনেকটা কাজ তো পিছিয়ে গেল, তাই আর কি একটু সকালবেলা ফুলের গাছগুলোকে জল দিয়ে দেবো।
এগুলো মাটিকে আজকে সব পরিষ্কার করতে হবে সমান করে, কেমন জানি লাগতেছে না দেখতে। এগুলোকে আজকে পরিষ্কার করে নেব।
এই যে সব কাজ সেরে সকাল সকাল মুখ হাত ধুয়ে যে চা করে নিলাম, এখন খাবো চা। চা খেয়ে ভাত বসিয়ে দিব, স্কুলের টাইম হয়ে যাবে, নয়তো লেট হয়ে যাবে। তো বন্ধুরা সকাল সকাল স্নান করে এসে এই যে আমার ছোটো মেয়ে দুদিন থেকে মাংস খাওয়ার বায়না, তো আজকে মাংস নিয়ে আসলাম সকাল সকাল। মানে মা নিয়ে এসছে, আমি আনিনি, মাকে পাঠিয়ে দিলাম মাংস আনতে। এই যে মাংস নিয়ে আসলো, এটা রান্না করব আর বেগুন ভাজা করছি, বেগুন ভাজা আর মাংসই করবো। স্কুলে যাবো তো ওই জন্য শর্টকাট রান্না, তাড়াহুড়ো আর কি। তো স্কুলের টাইম এদিকে হয়েই যাচ্ছে। স্নান করে এসেই ভাত বসিয়ে দিয়েছি যাতে লেট না হয়, তার জন্য রান্না করে আগে পরে দেখাচ্ছি। আমি একদম মাংসটা আর রান্না পুরোটা দেখালাম না, একদম একটা কষানো কমপ্লিট। আমি এখন জল দেব মাংসর ঝোলের জন্য। আর বাচ্চারা খাওয়ার জন্য বসে পড়েছে, তাড়াহুড়ো করে রান্না করছি, তার জন্য আর ভিডিও করা হয়নি। এখন জল ঢেলে দেবো ঝোলের জন্য। এই যে মাংস রান্না কমপ্লিট। আর মেয়েরা দেখো বেগুন ভাজা দিয়ে খেতে বসেছে, খাওয়া অর্ধেক শেষই হয়ে গেছে। এখন দিচ্ছি মাংস, তাড়াহুড়ো করে রান্না করে নিয়ে এলাম। আর একটা পা নিয়ে দুজনের ঝগড়া লাগবে এখন। একটা পা নিয়ে এসেছে তোর মানে মাংসর, পোলট্রি মাংস। এখন একটা পা নিয়ে এখানে দেই, দুজনে ভাগ করে নেবে, ঠামিলা ভাগ করে দিবে। তো বন্ধুরা আজকে থেকে আমার ডিউটি চালু হলো। এই যে ডিউটি করতে যাচ্ছি। এই যে পড়েছে একজন এই যে এইখানে, আর একজন ওই যে দাঁড়িয়ে আছে। নতুন ব্যাগ পেয়ে খুব খুশি। আজকে ফার্স্ট স্কুলে যাচ্ছে, বই আনার পরে আজকে নিয়ে যাচ্ছি। কালকে তো আবারও পৌষ সংক্রান্তি পড়বে, বন্ধ থাকবে। আজকে মঙ্গলবার, মঙ্গলবার থেকে স্কুলটা চালু করলাম আর কি। তা যাচ্ছি, দেখা হচ্ছে স্কুল থেকে আসার পরে অনেক কাজ আছে, শেয়ার করব তোমাদের সঙ্গে। স্কুল থেকে এসে আর ড্রেস খুলিনি, না খুলে একটু কাজ করে নেব। কাজ করে তারপরে আবারও মেয়েদেরকে আনতে যেতে হবে, তাই আর ড্রেসটা খুললাম না। আবার ড্রেস খুলবো, আবার ড্রেস পরে আবার মেয়েদেরকে আনতে যাব, এই ড্রেসেই একটু কাজ করে নিই। কালকে তো স্কুল বন্ধ, আবার ধুইতেই লাগবে জামা কাপড়, সেজন্য আর না খুলেই আমি এই যে এখানে পাথরগুলো রেখেছি সেগুলোকেই তুলে নেব, তুলে নিয়ে ওইদিকে রাখবো। আর এই জায়গাটাকে পরিষ্কার করতে হবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এগুলোকে এখান থেকেও সরাতে হবে, নাহলে বেশ কতদিন থেকে এই জায়গাটায় খারাপ দেখা যাচ্ছে। আর পৌষ সংক্রান্তি আসলো, এগুলো ভালো করে লেপা মোছা না করলে ভালো লাগবে না দেখতে, তাই এগুলোকে আগে সরিয়ে নিই।
এখানকার পাথরগুলো সব নিয়ে যাচ্ছি। তো এই যে নিয়ে যাওয়া আমার কমপ্লিট। তো তাড়াহুড়োই করছি, মেয়েদের আনতে হবে। তারপরে কি করি দেখো,
আমার এখানে যে কাপড়গুলো পাতা আছে সেগুলোকেও আমি তুলে নেব। তুলে নিয়ে জায়গাটাকে একদম সমান করে দেব। এগুলো দেওয়া ছিল, মানে জল পড়ে তো, মানে জল পড়লে এগুলো জায়গা গর্ত গর্ত হয়ে যায়, তাই এগুলো দেওয়া ছিল। এখন আর এগুলোর প্রয়োজন নেই, কারণ এখন তো আর বৃষ্টি পড়ে না, তাই এটার প্রয়োজন নেই। এই যে এখানে আমার ফুলগুলো গাড়া ছিল, কিন্তু এই যে মাটিগুলো সমান করে দেওয়া হয়নি, সেগুলোকে আমি সমান করে চেঁচে, মানে এই জায়গাটাকে সমান না করলে, লেপা মোছা করলে সুন্দর দেখা যায় না, তো এইটাকে আমি সমান করে এইভাবে চেঁচে নেব। এই যে
এখানে যে ফুলগুলো ছিল সেগুলোকে আমি ছোট্ট ছোট করে কেটে নিব আর এখানে লাগিয়ে দেব সমান করে, তাহলে দেখতে ভালো লাগবে।
এইটা বানিয়ে নিলাম এখানে জল দেওয়ার জন্য, কারণ গোলাপ ফুলটাতে ভালো করে জল না দিলে হয়তো মরে যাওয়ার চান্স আছে। তো ভালো করে আগে জল দেবো, একটু বড় হবে যখন তখন এটাকে ভেঙে দিয়ে আর একটু ফুল গাছ গাড়ি দেবো বা পাথর দিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। আর এগুলো মাটি এখানেই আমি ভালো করে সমান করে দিয়ে দেবো। আর এগুলো ফুল আমি লাইন লাইন করে এভাবে গাড়লাম, কারণ যাতে এক সমান হয়। আর এই জায়গাটা এখান থেকে আমি আর লেপবো না, তাহলে এই জায়গা থেকে আমি কেটে দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে যখন ফুল ফুটবে। এগুলো কিন্তু বর্ষাকালে ভালো হয় ফুলগুলো, এখন এরকমই, সেজন্য আমি ছোট ছোট করে কেটে এরকম করে লাগিয়ে দিলাম। আর মাটিগুলো আমি একটু নিচে জায়গায় দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এখানকার কাজ শেষেই হলো না, হাত পা ধুয়ে যাব মেয়েদেরকে আনতে, কারণ আমি জানি আমি সময় পাবো না, মানে শাড়ি খুলবো আবার পরবো, তার জন্য আমি শাড়ি খুলিনি, এরকমই কাজে লেগে পড়েছিলাম। তো এখন টাইম হয়ে গেছে, হাত পা ধুয়ে আগে নিয়ে আসবো, তারপর বাকি কাজটা করব, তোমাদের সঙ্গে সব শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, বাড়ির বউদের একটু রেডি হতে সময় লাগে, আর ছেলেদের তো রেডি হতে সময় লাগে না। তো এই যে তার জন্য আর আমার স্কুলে যাওয়া মানে রেখে আসা আবার নিয়ে আসা আমার অনেকটা সময় লেগে যায়, তার জন্য আমি মানে বাড়ির এদিকে কাজগুলো ঠিক রকম মানে গুছিয়ে উঠতে পারি না। এবার আবারও তো জার্নি শুরু হয়ে গেল, সকালবেলা দিয়ে আসো আবার নিয়ে আসো, একটা সময় লাগে প্রচুর। আমাদের তো রেডি হতেও একটু সময় লাগে, তার জন্য আমার আর কি সকালবেলাটা একটু চাপ হয়ে যায়। আর স্কুল না থাকলে বেশ আমি শান্তি মতো কাজ করতে পারি এই আর কি। তবু আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে মানে সারা দিনের কাজ শেয়ার করার। একদম মাথার চুলগুলো সব বসে গেছে, মানে মাথা ব্যথা ছিল, মাথা ব্যথার জন্য আমার মেয়ে কিন্তু আমাকে মাথায় তেল দিয়ে দিয়েছে, অনেকটা হেল্প করেছে, কারণ বড় মেয়ে অনেকটা কাজ করতে পারে, মানে মানে আমার অসুবিধাটা বুঝতে পারে আর কি। ছোটো মেয়ে এখনও ততটা ছোট, কিছুই বুঝে না, ও ব্যথা করতেছে শুয়ে থাকো ব্যাস এইটুকুই, জ্বর হয়েছে শুয়ে থাকো।
আর বড় মেয়ে আমার যেদিন আমার জ্বর হয়েছে, মাথা ব্যথা হয়েছে, সকালবেলা খুব সকালবেলা উঠেছিল। উঠার পরে আমার মাথায় তেল দিয়ে দিয়েছে, মাথা একটু টিপে দিয়েছে, তো মনে কর ওষুধ খেলে একটু জল এনে দিয়েছে, অনেক অনেক মানে অনেক করেছে। আমার এইটুকুই বর বাড়িতে না থাকায় হয়তো সেটা পমির বাবার কর্তব্য ছিল করার, বা আমার শাশুড়ি মা করতো, সে জায়গায় আমার মেয়ে এখন বড় হয়েছে, অনেকটা করতে পারে। তো আমার এটা ভেবে ভালো লাগলো যে অসুবিধাটা একমাত্র মেয়েরাই বুঝে মার অসুবিধাটা। তো রাত যাচ্ছি মেয়েদেরকে আনতে, তারপরে ফিরে এসে কথা হবে।
তো বন্ধুরা, আমি স্কুল থেকে এসেই আগে ড্রেসটা খুলে আগে আমি পিঠে খাওয়ার জন্য চালগুলোকে ভিজিয়ে রাখবো। এই যে মেপে মেপে ভেজাবো। এই যে এটা আমাদের মাপ আর কি, এখানে 3 কেজি হইলো। এগুলোকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। আর আমি কিন্তু প্রতিবারই মানে মিক্সারে গুঁড়ো করি। এখন ভিজিয়ে রাখছি, রাত্রেবেলা তুলবো, যখন খাওয়া দাওয়ার পরে শুবো তখন মানে জলটাকে মানে ঝেড়ে নেওয়ার জন্য তুলে রাখবো। তো এখন আমি ভালো করে ধুয়ে তারপরে জল দিয়ে রাখবো।
যে বন্ধুরা, এখানে আমি চালগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই যে এভাবে জল দিয়ে রেখে দিলাম, এখন ঢেকে রেখে দেবো। এখন একদম রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে এগুলোকে আমি
চালগুলো ভিজিয়ে রেখে চলে আসলাম। এগুলো মাটিগুলো তো দিয়েছি, এখন লেপা মোছা করতে হবে, নয়তো ভালো লাগবে না। আর আজকে অনেক কাজে এগিয়ে রাখতে হবে, নয়তো কালকে সময় থাকবে না কাজ করার এতগুলো। আজকে একটু কাজ এগিয়ে রাখবো। এই যে ফুলের গাছগুলোর এখানে মাটি দিয়েছি, এগুলোকে ভালো করে আগে মুছে নিব। এটাকে আমি এভাবে বাঁধবো সুন্দর করে, তাহলে দেখতে ভালো লাগবে। আর মাঝে মাঝে মুছে দিব। ওই দিকেরটা মুছে দেওয়া কমপ্লিট। এই যে এগুলো একটু মুছে নিলাম, তো ভালো লাগবে। এখনও মুছিনি, একটু মাটিটাকে শুধু ইয়ে করে দিলাম। আর এগুলো আমি ছোট ছোট করে কেটেছি এই কারণেই, কারণ বসার সময় এগুলো কুশিটা ভালো হবে, তো দেখতে ভালো লাগবে, এক সমান হয়ে ফুলগুলো হবে, তো তার জন্য। তাই এখন আমি এই যে এইটাকে আগে ভালো করে বেঁধে নিই। এখন এটা মাঝে মাঝে লেপে দেবো। আর এখানে জল দিব বলে এরকম করে একটু উঁচু করে দিলাম। তো আমাদের তো টপ নেই, আমাদের এভাবেই ভালো করে গুছিয়ে নিতে হয়, এই আর কি ব্যাপার। এটাকে এভাবে সুন্দর করে লেপে নিব, আর নয়তো মাটিগুলো উঠে আসবে। তারপরে এটাকে আবারও সুন্দর করে লেপবো। তোমরা দেখতে থেকো, সাথে থেকো। আমি জানি এই লেপাটা তোমাদের সুন্দর লাগবে। তো কিভাবে লেপি তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আগে এটাকে আমি ভালো করে একটু মানে মাটিটাকে বসিয়ে নিই,
অসুস্থতার কারণে মানে এই কাজটা আমার আগেই করা উচিত ছিল, হয়তো এখন সুন্দর দেখা যাবে না হয়তো ততটা, কারণ আগে যদি মুছতাম তাহলে এতদিন মাটিটা শুকিয়ে যেত, আর মানে সুবিধা হতো লেপতে আর কি। এখন না একটু মাটিটা শুকাবে না, আর মাটিটা উঠে উঠে আসছে, তাই জানি না এখন কেমন হবে। তো দেখি ভালো করার চেষ্টা করব। এই যেভাবে লেপলেই মাটিটা উঠে আসছে।
এই নতুন মাটিটাকে বসিয়ে নেওয়ার পর আমি এখানে একটু দাগ দিয়ে নিচ্ছি সুন্দর করে লেপা মোছা করার জন্য। তো এটাই আজকে আমার মানে টার্গেট ছিল, সকাল থেকে করব করব, কারণ পিঠাপুলি উৎসবে একটু সাজানো গোজানো থাকলে ভালো লাগে।
আমাদের তো রং আনার টাকা নেই, এই যে মাটি দিয়ে ইটগুলোকে সাদা করে দেবো। এগুলো যখন শুকিয়ে যাবে তখন সাদা হবে, দেখতে ভালো লাগবে। তো এভাবে আমি লাগিয়ে দিচ্ছি মাটিগুলো, তাহলে এগুলো সাদা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। এটা আমার আগেই করা উচিত ছিল, কারণ শরীর অসুস্থ থাকার কারণে এটা আমি করতেই পারিনি। তো কালকে তো এখন পৌষ সংক্রান্তি এসেই গেল, এখন আর কি তাড়াহুড়ো হচ্ছে, এই আর কি তাড়াহুড়ো করে করা হচ্ছে। তাই জানি না কালকে এখন শুকিয়ে যাবে কি না, শুকিয়ে গেলে তো ভালোই, আর না নয়তো এরকমই থাকবে, পরে ভালো লাগবে দেখতে। তোমরা তো দেখতে পেলে আমি দাগ দিয়ে নিয়েছি, মানে ঘর করে নিয়েছি। আর এখন আমি এখানে গোবর গুলিয়ে নিয়েছি, আর এখানে চুন গুলিয়ে নিয়েছি। এখন গোবর আর চুনটা দিয়ে আমি ভালো করে মানে একটা ঘরে গোবর দিয়ে লেপবো আর একটা ঘরে চুন দিয়ে লেপবো। বেশ বিছনার কম মানে চাদর যেরকম লাগে সেরকম লাগবে দেখতে। তো আগে লেপে নিই, তারপরে দেখা হচ্ছে। আমি এই যে এই লাইনটাতে, এই যে এই ঘরটাতে আগে গোবর দিয়ে লেপে নিব একদম সুন্দর করে। এই কাজটা আমার সেই সকালবেলা করা উচিত ছিল, কারণ এখন জানি না রাত্রেবেলা এখন শীত পড়বে, মনে হয় ভিজে শুকাবে কিনা সন্দেহ আছে। আর আমার সকালবেলা তো একদমই সময় ছিল না, কারণ মেয়েদেরকে নিয়ে আমি স্কুলে গেছিলাম, একদমই সময় পাইনি। এখন চেষ্টা করতেছি, আর সন্ধ্যাও লেগে যাচ্ছে। একটা ঘরে গোবর দিলাম, একটা ঘর ফাঁকা রাখলাম, আবারও এখানে আর একটা ঘরে লেপবো। এই কাজটা করতে কিন্তু অনেকটা সময় লাগে বন্ধুরা, তাই আমি সকালবেলা ধরিনি, কারণ সকালবেলা মানে সময় পাওয়া যাবে না।
আর আমার হয়তো লেপতে লেপতে সন্ধ্যা পার হয়ে যেতে পারে, এমনও হতে পারে, তবু আমি এই কাজটা করা শেষ করব আজকে। এটা যখন শুকাবে না তখন দেখতে খুব সুন্দর লাগবে, এখন তো কাঁচা আছে, দেখতে ততটা ভালো লাগবে না। তোমাদের শুকিয়ে আগে লেপে নেই, তারপরে দেখছি, তারপরে দেখো তোমাদের কেমন লাগে। এখন আমি চুনটা দিয়ে এভাবে লেপে নিব।
বলে হাই।
এখন কিন্তু ততটাও ভালো লাগবে না, যখন শুকিয়ে যাবে দেখতে দারুণ লাগবে। তো আমার এই চুনটা আনাটা ঠিক হয়নি, কারণ চুন আমি খুঁজেছিলাম অন্য পাইনি, তো তার জন্য আমার বাধ্য হয়ে এই চুনটাই আনতে হয়েছে, কিছু করার নেই। আমি খুঁজেছিলাম পাইনি, তবু শুকিয়ে গেলে ভালো লাগবে, একটু হলেও সাদা হবে। তো দেখো আমি একটু জায়গা আর কি যেটাতে মাটি তোলা হয়েছে সেইটুকুই আর কি লেপে নিয়েছি। তোমরাই দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, বেড কভারের মতো লাগছে না? কমেন্ট করে বলবে অবশ্যই।
হুম।
আর এদিকে এখনো বাকি আছে, কিন্তু সন্ধ্যা লেগেই যাচ্ছে, জানি না এখন পুরোটা করতে পারবো কিনা, তাড়াহুড়ো করছি, কারণ এটা আমার সকালবেলায় করা উচিত ছিল, বারবার বলতেছি আমার এই ভুল, কারণ আমিও একটা সময় পাই না, তো আমারও একটা সেই ইয়ে হয়ে গেছে, আমিও সেই সময়টা পাইতেছি না আর কি। কারণ স্কুল না থাকলে আমি সকালবেলায় সেই কাজটা করতাম, কিন্তু স্কুলের কারণে আমি সকালবেলা করতে পারছি না, এই হলো ব্যাপার। সময় থাকলে আমার ভিডিওটাও ভালো লাগতো, পুরো উঠানটা করার পরে তোমাদের দেখিয়ে দিতে পারতাম। যখন শুকিয়ে যাবে তখন বেশি সুন্দর লাগবে। তো তাড়াহুড়ো সন্ধ্যা লেগে যাচ্ছে, আমি তাড়াহুড়ো আগে লেপে নেই, তারপরে তোমাদের লাইট জ্বলেই হলেও দেখাবো।
মা, তুমি কত সুন্দর করেছো, খুব সুন্দর লাগছে দেখতে,
হ্যাঁ
খুব সুন্দর লাগছে দেখতে।
খুব সুন্দর লাগতেছে, চুনটা যদি ভালো আনতে পারতাম আরো সুন্দর লাগতো,
হ্যাঁ, উঠোনটা মনে হয় বিছনার বেড কভার।
বুঝলে বেড কভারের মতো লাগতেছে।
হুম।
ভালো আনতে পারতাম না, তো বাবা থাকলে ভালো চুন এনে দিত, ডালা যে শক্ত চুনটা হয় ওই চুনটা, তাহলে আরো বেশ ভালো লাগতো। অন্ধকারে হয়ে যাচ্ছে, আমার এখনো কাজ শেষ হচ্ছে না, আমার একটু লেটে হয়েছে কাজ শুরু করা। কি করবো, একা মানুষ, সব দিকে সামলাতে হয়। তো বন্ধুরা এই যে আমার লেপা মোছা কমপ্লিট, বেশ ভালো লাগছে। রাত্রি হয়ে গেছে, তোমাদের সুন্দর করে গুছিয়ে দেখাতে পারলাম না, দুঃখিত। তো এদিকে অন্ধকার পড়ে গেছে, মানে গুছিয়ে দেখাতে পারলাম না, এই হলো ব্যাপার। এই যে দেখো কত সুন্দর লাগতেছে। কালকে যদি শীত না পড়ে তাহলে তো বেশ সুন্দরই লাগবে। তো কালকে সকালবেলা অবশ্যই দেখানোর চেষ্টা করব। দেখো এক সমান হয়েছে, সুন্দর লাগতেছে দেখতে। তো দেখি তোমাদের আজকে তো মিস করে ফেললাম আর কি, সেরকম চুনটাও ঠিক রকম আনতে পারিনি, কারণ খুঁজেই পাইনি। আর মানে সময়ও পাইলাম না। এরপরে আরও একদিন সুন্দর করে আমি যেটা দিয়ে লেপেছিলাম সেই কাপড়টাও হয়নি, কাপড় দিয়ে লেপা যাবে না। তাড়াহুড়ো করতে গিয়ে আমি মানে সেরকম লেপা মোছা করার জন্য সেটাও নিয়ে আসিনি, এই আর কি। তো আমি কালকে সুন্দর করে গুছিয়ে দেখাবো, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, তো যতটুকু পাচ্ছি ততটুকুই দেখানোর চেষ্টা করছি। কালকে আমি ওই দিকটায় এই যে শুধু এমনি মানে গোবর দিয়ে লেপে নিয়েছি, আমি ওটাতে কালকে মানে চালের গুঁড়ি দিয়ে আর্ট করব, তার জন্য ওইদিকে এরকম করেই রেখেছি। আর এই বাকিটা আমি এভাবে লেপে দিয়েছি। তো কালকে তোমাদের ভালো করে দেখাবো, যদি শীত না পড়ে তাহলে তো বেশ ভালো করে দেখাতে পারবো, যদি শীত পড়ে যায় তাহলে কিছু করার নেই, এই হলো ব্যাপার। তো বন্ধুরা, তোমাদের তো দেখিয়েছিলাম আমি যে চাল ভিজিয়ে রেখেছি, তো সেই চালগুলোই আমি এখন মানে নিগড়াতে দিব আর কি, জলটা ঝরে যাবে। জলটাকে আমি একটু ফেলে দিলাম উপরের জলটা, আর এইভাবে নিলাম। আর এই যে চালটা আমি পুরোটাই এখানে দিব, দিয়ে মানে বেঁধে উপরে ঝুলিয়ে রাখবো। সারা রাত্রি জলটা ঝরে যাবে, কালকে আমি গুঁড়ো করব, তাহলে বেশ ভালো হয় কিন্তু গুঁড়ো। আমি একদম মিক্সারে গুঁড়ো করব। আগে আমি সবগুলো চালে এখানে নিয়ে দিব, তারপর তুলবো। আমাদের তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা শুবো, তাই কাজটাকে করতে হবে। জল শুধু থাকলে না কালকে মনে গুঁড়াটা ভালো হবে না, তাই আজকে জলটা ঝরিয়ে যাওয়ার জন্য আমি এখানে দিয়ে দেব। এই যে চালগুলো আমি সব এখানে নিয়ে নিলাম। এখন এটাকে তুলবো, দেখো কতগুলো জল হয়েছে, এই যে দেখো, এগুলো জল আমি এখানে দিয়ে দেব। তারপর এটাকে এখন আমি বাঁধবো এখানে, এদিকে দিয়ে এটাকে ভালো করে বাঁধবো আমি। এই যে হয়ে গেছে, বেঁধে রাখবো। আর সারা রাত্রি এভাবে জল পড়বে, যেটুকু জল আছে সবটাই ঝরে যাবে। তো চলো এখন কোথায় বাঁধি সেটাই দেখার পালা। তা ঘরে নিয়ে যাই, আসো। এই যে মেশিনের নিচে, এই যে মেশিন, এখানে এই যে মেশিনের নিচে এটা লোহার একটা ইয়ে আছে, এখানে আমি বেঁধে রাখবো। আর এখানে গামলাটা নিচে রাখবো, এই যে এটা এইভাবে ঝুলিয়ে রাখবো। তো আগে বেঁধে নেই, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এখানে আমি ঝুলিয়ে রাখলাম। আর এভাবে সারা রাত্রি টুপ টুপ করে জল পড়বে, এই যে নিচ দিয়ে দেখো এভাবে জল পড়তে থাকবে গামলার মধ্যে। তো সারা রাত্রি এভাবে ঝরে যাবে জলটা, মানে চালটা একদম শুকিয়ে যাবে এখানেই। আর একটু চালগুলো মানে ভেজার পরে যদি একটু শুকায় না, তাহলে গুঁড়োটা ভালো হয়, বেশ সুন্দর হয়। আর যদি শুকনো চাল একদম গুঁড়ো হয় তাহলে গুঁড়োটা অতটা ভালো হয় না, আর মানে ভালো লাগে না খেতে। মেশিনে গুঁড়ো করাটা আলাদা, আমি তো মিক্সারে করব, তার জন্য এভাবে ভিজিয়ে রাখলাম।
তো দেখা হচ্ছে কালকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।